আজকে আমাদের একটা admission সংক্রান্ত SSCGD এবং WBPর admission নিয়ে আমরা এসেছি। নতুন ভিডিও, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এবং যারা দূর থেকে দেখছো, যে মনে করছো যে আমার প্রিপারেশনের সমস্যা আছে, পড়াশোনায় সমস্যা হচ্ছে, ফিজিক্যালের সমস্যা হচ্ছে, SSCGD, Indian army, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের আমাদের স্টুডেন্টদের আমরা মেসে ভর্তি নিচ্ছি একদম কম খরচের মধ্যে, একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে আমাদের এই ক্লাস চলে। তো আমাদের আজকের এই admission এসেছে পুঞ্চা থেকে, ছেলে এসছে এবং তার গার্জেন বাবা এসেছে। তো তারা, ভাই তুমি কিসের জন্য admission নিতে এসেছো? নতুন যে 5 তারিখ থেকে, যে সেপ্টেম্বরের 5 তারিখ থেকে SSCGD যে ফর্ম ডিক্লারেশন দিয়েছে, সেই SSCGD নতুন ব্যাচ এবং WP ভাইয়ের তো একসাথে তিনটে মানে পরীক্ষা চলবে। তো আমরা গ্যারেন্টি দিচ্ছি তিনটের মধ্যে একটা যেন ভাই সিলেকশন দেয় অবশ্যই। সাথে ভাইয়ের গার্জেন আছে, তো আমি তার গার্জেনকে জিজ্ঞেস করবো যে আপনি তো এখানে দেখলেন, মেসেও ছিলেন, মেসের পরিবেশ এবং আমাদের সঙ্গে কথা বলে আপনার কি মনে হলো ফোনে যেটা বলেছিলেন?
সব ঠিক আছে, এখানে কোনো অসুবিধা কিছুই নেই। যাতে করে যার জন্য আমার আরও বেশি ইন্টারেস্ট ছেলেটাকে দেওয়ার জন্য, যে ছেলে যাতে ভালো হয়, এখান থেকে ডেভেলপ হয় আপনার স্কুল থেকে আগে বাড়ে, আরও আপনার স্কুল যেন আগে যায়।
আরেকটা বিষয় যেটা আমরা বলেছিলাম যে খরচার বিষয়টা আপনাকে যেটা ফোনে বলা হয়েছিল সেই বিষয়টা তো এখানে বলা হলো না, এক্সট্রা কিছু বলা হয়েছে?
না না, তা বলেছেন?
আমরা কোনো ডকুমেন্টস জমা নেবো অরিজিনাল, বা কোনো বন্ড সিস্টেম আছে?
না না, এরকম কিছু না। আপনি বলেছেন আধার কার্ডটা, আমি আধার কার্ড নিয়ে এসেছি ছেলের।
আধার কার্ডের একটা যেহেতু একটা আইডি প্রুফ প্রয়োজন, যেখানে বাইরে যখন ছেলে আসবে অবশ্যই জেরক্স কপি, আমরা অরিজিনালটাও নেবো না, জেরক্স কপি থাকবে যেটা আমরা যোগাযোগ বাড়ির সাথে যোগাযোগ করতে পারি।
বাস। 100 বার।
হতে পারে কারোর শরীর খারাপ হতে পারে, সেক্ষেত্রে আমাদের আধার কার্ডের জেরক্সটা আইডি প্রুফ হিসেবে আমরা রাখি।
না, ওটা প্রয়োজন আছে, একটা জিনিস রাখার দরকার আছে।
তো যারা দেখছো অবশ্যই আমাদের admission চলছে SSCGD এবং WBPর, তোমরা আর দেরি করো না, তোমাদের পরবর্তী ক্লাস সাথে আমাদের যে নতুন পুরানো ব্যাচ আছে সেই ব্যাচের SSCGD physical এবং ইন্ডিয়ান আর্মির পশ্চিমবাংলার প্রতিটা এয়ারো, ওয়েস্ট বেঙ্গলের 4টি aero, Barrackpore aero, Kolkata aero, Siliguri aero এবং বহরমপুর এয়ারো, ইন্ডিয়ান আর্মির যে physical ক্লাস, সেই physical ক্লাসও চলছে। আমাদের কলকাতা এয়ারোর স্টুডেন্ট আছে, ব্যারাকপুর এয়ারেরও আমাদের ছাত্র আছে, তাদেরও ক্লাস চলছে। তো তোমরা নিজেকে মোটিভেট করার জন্য এবং পরিবারের যে স্বপ্ন যে ডিফেন্সে যাব বা পুলিশে যাব, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে তো অবশ্যই আমাদের একাডেমিতে এসো। সময় নষ্ট করো না, যেহেতু সময় একবার চলে গেলে, যেহেতু এক একটা ভ্যাকেন্সি কিন্তু যে এক একটা ভ্যাকেন্সির ডিফারেন্স এক বছর করে কিন্তু সময় নষ্ট হওয়া, এক বছর দেখতে দেখতে তোমার বছর সময় নষ্ট হয়ে যাবে। এক বছর যাতে সময় নষ্ট না হয় সেইভাবে নিজেকে প্রিপারেশন করো এবং নিজে পরিবারের যে মাথার ছাদ, সেই ছাদ কিন্তু যদি বাস্তবে রূপান্তরিত অবশ্যই আমাদের ক্লাসে এসে পৌঁছাও। আমাদের পুঞ্চা থেকে এসেছে দুজন, আমাদের ভাই এসেছে এবং ভাইয়ের গার্জেনও এসেছে, ভাইয়ের বাবা এসেছে, খুব আশা নিয়ে এসেছে। তো আমরা গ্যারেন্টি দিচ্ছি, আমরা যে আশা নিয়ে গার্জেন পাঠাচ্ছে আমাদের একাডেমিতে, সেই আশাকে আমরা 100% গ্যারেন্টি দিয়ে সেই স্বপ্নকে ওর পূরণ করব। আর আমাদের প্রতিটা ভিডিওই আমরা বলেছি যে আমাদের কোনো ফ্রডিং সিস্টেম নেই, কোনো দালাল চক্রের মাধ্যমে কিন্তু কেউ পড়বে না। এখন দালাল ফান্ড চতুর্দিকে আছে, সে নিজে মেহনত করে পড়াশোনা করছে, শুধু গাইডের প্রয়োজন। সেই মেহনতের জন্য দালাল ডকুমেন্টস নিয়ে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা করে দাবি করছে, বলছে আমি করে দিচ্ছি। সম্পূর্ণ ভুল জিনিস। চাকরি করতে হলে নিজের মেহনত, নিজের পরিশ্রম এবং নিজের যে জিদ, সেই জিদকে রাখতে হবে। কোনো দালাল কিন্তু কেউ কোনো দালাল চক্করে যাবেন না কোনোদিনও। দেখবেন আপনার ছেলেই চাকরি পাচ্ছে, কিন্তু মাঝখানেও টাকা নিয়ে চলে যাবে। তো ভিডিওটা আর বড় করছি না। তো যারা দেখছো অবশ্যই এই ভিডিওটা দেখার পর, ভাই তোমার আমাদের মেস কি কেমন লাগলো? মেসে তো তুমি ছিলে, মেসের বাকি স্টুডেন্টদের সঙ্গে তোমার কথা হলো, কি মনে হয় তোমার?
দেখে খুব ভালো লাগলো ওদের সঙ্গে কথা বলে, বন্ধুত্বর মতনই আছে।
আছে না? আমাদের মেসের যারা স্টুডেন্ট আছে সবাই খুব কোঅপারেট, একে অপরের সাথে, একটা জায়গায় থাকতে হয় সবাই কোঅপারেট, হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে।
অ্যাডজাস্ট হয়ে থাকতে হবে।
আরেকটা বিষয়, পশ্চিমবাংলার যে কোনো একাডেমিতে যাও, এই কম খরচে কিন্তু কোথাও পাবেন না। আপনি অন্য একাডেমিতে যান, Admission ফিস আপনাকে 5 থেকে 10 হাজার টাকা নেবে, আর পার মাস হয়তো ওদের 5,000 টাকা কি 7,000 টাকা বন্ডিং আছে। কিন্তু আমাদের ওই কোনো বন্ডিং সিস্টেম নেই। সিম্পল, যাতে মধ্যবিত্ত পরিবারের স্টুডেন্ট ছেলে মেয়েরা চাকরি পায় সেই উদ্দেশ্যে আমাদের প্রতিষ্ঠান। টাকা কামার অনেক জায়গা আছে, কিন্তু মানুষের আশীর্বাদ ভালোবাসা পাওয়ার স্থান একটাই রয়েছে। তো সেই জায়গাকে নষ্ট না করার জন্য আমাদের এই প্রতিষ্ঠান। তো পরবর্তী ভিডিওতে আবার আসবো। জয় হিন্দ।